নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। রাজ্যে প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটছে, অর্থাৎ অহরহ চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। কোথাও বাড়ি ঘরের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল, আবার কোথাও মন্দিরের মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। এবং সেই ঘটনাটি ঘটেছে সূর্যমণিনগরেও। সূর্যমণিনগরের রক্ষাকালী মন্দিরে চুরির ঘটনা ঘটে এবং এই মুহূর্তে এই চুরির ঘটনায় ধর্মনগর দক্ষিণ কদমতলা থানার উদ্যোগে আজ এক চোরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। এর আগেও এই ঘটনায় 3 অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল এবং গতকাল এই ঘটনায় জড়িত আরো এক অভিযুক্তকে গ্রেফতার করেছে আমতলী থানার পুলিশ। এবং জানা যাচ্ছে যে তার সাথে আরো দুটি বাইক উদ্ধার করেছে এবং বিভিন্ন স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়েছে গোটা ঘটনায়। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
সূর্যমণিনগর আমাদের রক্ষা কালী মন্দির, মার মন্দিরেতে চুরি হয়েছিল। সেই ঘটনায় ফারুক মিয়া নামে আরেকজনকে কদমতলার বাসিন্দা অ্যারেস্ট করা হয়েছে। আজকে কোর্টেও ওনাকে প্রেরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ঘটনায় যারা যুক্ত ছিল, এর আগে তিনজনকেও অ্যারেস্ট করা হয়েছে, টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি আরও ইনভলভ আছে কিনা ইনভেস্টিগেশন চলছে। আর ফারুক মিয়া অ্যারেস্টের সঙ্গে সঙ্গে আমরা দুটি বাইকও সিজ করেছি। চুরি যাওয়া স্বর্ণের অনেকাংশেই সিজ হয়ে গেছে, রিকভারি হয়েছে। আর ইনভেস্টিগেশন চলছে বাকি জিনিসগুলো উদ্ধারের জন্য।
ম্যাডাম, এই ঘটনায় এর আগে কতজন গ্রেফতার হয়েছে?
এর আগে তিনজনে গ্রেপ্তার হয়েছিল, ফারুককে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে।
এই ঘটনার সাথে কি আরো কোনো অভিযুক্ত জড়িত আছে?
থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশন করছি।
এখনো পর্যন্ত এই চুরির ঘটনার সাথে কি কি উদ্ধার করা হয়েছে?
দুটি বাইক সিজ করা হয়েছে, আর চুরি যাওয়া স্বর্ণের অনেকগুলি আইটেম উদ্ধার হয়েছে, আর কিছু বাকি আছে এখনো, আর টাকা উদ্ধার হয়েছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। মূলত সোমবার পুলিশের রিমান্ডের শেষে পুনরায় সে অভিযুক্তকে আদালতে প্রেরণ করা হয়েছে। আমতলী থানার এসআই শোভারানী তেলি তিনি জানাচ্ছেন এই ঘটনার সাথে আরো অভিযুক্ত আছে, তাদেরকেও আগামী দিনে তদন্ত সাপেক্ষে গ্রেফতার করা হবে। মূলত ফারুক মিয়ার সাথে দুটি বাইক উদ্ধার করেছে এবং এই বাইকের স্বর্ণ বিক্রি এবং ক্রয় করা একাধিক কাজ এই বাইক দিয়েই করা হতো বলে এই মুহূর্তে জানা যাচ্ছে এবং অপর বাইক দিয়ে তারা চুরি করতে এসেছে। অর্থাৎ এই পুরো ঘটনার সাথে জড়িতদের কাছ থেকে দুটি বাইক উদ্ধার করা হয়েছে। এই বাইকের সাহায্যে তারা বিভিন্ন জায়গায় যেত এবং বিভিন্ন চুরি যাওয়া সামগ্রীগুলো উদ্ধার করে নিয়ে আসতো। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।